আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আবারও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিউয়ার্স, আজকে এমন একটা ভয়ানক জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি। আমি কিন্তু মানে মানে কাছাকাছি গিয়েই কিন্তু ক্যামেরাটা চালু করছি। আসলে জানি না কতটুকুন মানে সার্থক হব, কতটুকুন কি আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তো সম্পূর্ণরূপে চেষ্টা করব আপনাদের সামনে সবকিছু তুলে ধরে আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। আসসালামু আলাইকুম ইয়া ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মসজিদ, এই গ্রামের মসজিদ। আস্তে আস্তে কিন্তু আমরা গহীন মানে জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকছি। ভিউয়ার্স দেখেন যে এখানের অবস্থাটা কেমন, তাহলে বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। আমার হয়তো বলার উপেক্ষায় থাকবেন না। তো এই জায়গা নিয়ে বিগত দিনে অনেক রকম ঘটনা ঘটছে। তো তার মধ্যে স্মরণীয় ঘটনা হচ্ছে হাতের বাম পাশে এই বাগানটাতে, এইটা এটা এতটাই গভীর। আহ তো ভাই একটু দাঁড়ালে ভালো হতো। ভিতরে যাবেন?
হুম।
আহ ভিতরে যাওয়াটা কি ঠিক হবে এই অবস্থার মধ্যে?
যাই তারপরে দেখি।
আচ্ছা ঠিক আছে। ওই হ্যালোজেন লাইটটা বের করে লাইটটা জ্বালাও। তো ভিউয়ার্স, সবচাইতে বড় কথা হচ্ছে ভয়ানক জায়গা আর ভয়ানক ঘটনা দুটোই কিন্তু সংস্পর্শে কিন্তু প্রচারিত হয়। ভয়ানক জায়গার সঙ্গে ভয়ানক ঘটনার কিন্তু অনেকটাই মিল থাকে, কেননা ঘটনাকে কেন্দ্র করে জায়গা এবং জায়গাকে কেন্দ্র করে কিন্তু ঘটনা তৈরি হয়। তো সেই দিক দিয়ে ভাবতে গেলে এটার তো ভিউয়ার্স, জানি না আপনারা কিছু লক্ষ্য করতে পারছেন কি না, তবে আমি কিন্তু অনেক কিছুই লক্ষ্য বা উপলব্ধি করতে পারতেছি। তো তো আজকে কিন্তু আসছি আমরা তিনজন, আমি আছি, আমার সাথে রঞ্জু ভাই আছে। রঞ্জু ভাই একটু সামনে যান, এই যে, আর রকি, আমরা কিন্তু তিনজনে আসছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো আমি একটু ভিতরে যাওয়ার জন্য চেষ্টা করব, আর অবশ্যই এখানকার ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, জায়গাটা দেখেন যে কতটা গভীর এবং কতটা নির্জন।
জঙ্গলে ভরপুর, প্রচুর পরিমাণ জঙ্গলের ভিতরে।
তো এইখানে একটা ঘটনা আছে, এখানে সম্ভবত মানে একটা দেবদারের গাছ ছিল। হ্যাঁ, এই গাছে একজন ব্যক্তি, আসলে ভিউয়ার্স হায়াত মওতের কথা তো বলা যায় না, কাকে কখন কিভাবে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিতে হবে এটা কিন্তু আমরা কেউই জানি না। তো যাই হোক ভিউয়ার্স, আমি মানে জঙ্গলের গভীরে না গিয়ে এখন আমি চেষ্টা করবো সামনের দিকে আগানোর, কেননা আমি কিন্তু বলছি যে এই এরিয়াটা কতটা ভয়ানক এটা আমি আপনাদের সামনে তুলে ধরবো পর্যায়ক্রমে। তো ভিউয়ার্স, হয়তো ক্যামেরার সামনে আমাকে দেখতে পারতেছেন না, দেখি উম ধরো তো, মানে আমি যে আমি এটা দেখাও এটা বলছি। তো ভিউয়ার্স, এই যে আমি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আরো কিছু কথা আছে, সে কথাগুলো আমি বলবো ভিডিওর শেষের দিকে, সবাই সাথে থাকবেন। দেখেন আসলে কি করে সম্ভব এর ভিতরে ঢোকা, একটাবার চিন্তা করে দেখেন।
দেখুন ভয়ঙ্কর জায়গা। ভিতরে ঢোকা যাবে ভাই?
হ্যাঁ, ঢোকা যাবে, কিন্তু আমার মনে হয় মানে এতটা রিস্ক নেওয়ার দরকার নাই।
রিক্স।
রিস্ক তো এমনিতে অনেকটাই রিস্ক আমরা সবসময় থাকি। তো মানে জায়গাটা সম্বন্ধে যতটুকু জানছি বা জেনে আসছি ভিউয়ার্স, তো এই গহীন জঙ্গল পেরিয়ে কিন্তু মাঝখান দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আমরা যেতে থাকবো আর কি, যতদিন যত সরি যত দূর আমরা যাইতে পারি। মানে ভয়ানক ভৌতিক এরিয়াটুকুন আমি আপনাদের সামনে তুলে ধরবো। এখানে কিন্তু তিন রাস্তার মোড়, এইটা এমনই একটা টার্নিং পয়েন্ট, এটা এমন একটা টার্নিং পয়েন্ট, দেখেন চোখের সামনে এই পাশে এই পাশে এসে। তো ভিউয়ার্স, হয়তো কিছু লক্ষ্য করছেন কিনা জানি না, যতটুকু লক্ষ্য করার আমি করছি। তো আমি অবশ্যই মানে পরের ভিডিওতে প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সোজা যাই ভাই, এদিক দিয়ে যাই। তো সামনে আমরা একটা নদী পাবো। আর এই জায়গাটা আসলে কি, কেন, এটারও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার প্রয়োজন আছে। এই জায়গাটা হচ্ছে আমরা যেখান থেকে ক্যামেরা চালু করছি, অর্থাৎ লাস্টে মাঝে যেখানে আমরা দাঁড়াইলাম, আপনাদের সামনে তুলে ধরলাম যে জিনিসগুলা, তো ওই জায়গাটা এমন একটা জায়গা ছিল যে জায়গাতে প্রতিনিয়ত মানে পর্যায়ক্রমে আর কি ভাই, এই ব্রিজের উপর রাখেন, পর্যায়ক্রমে কি হতো, বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনা এলাকার মানুষদের সঙ্গে ঘটতো। হ্যাঁ, হ্যালোজেন লাইটটা একটু বের করলে ভালো হতো। ভিউয়ার্স, আপনারা কিছু মনে করবেন না, কারণ হচ্ছে কি নতুন কিছু অভিজ্ঞতা অর্জন করতে হলে, নতুন কিছু দেখাতে হলে নতুন নতুন জায়গায় যেতে হয়, নতুন নতুন জায়গার নতুন নতুন ঘটনা তুলে ধরতে হয়। তো সেদিক দিয়ে বিবেচনা করে আর কি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমাদের যতই পরিশ্রম করা লাগুক তাতে সমস্যা নেই। তো পরিশ্রমের ফল হিসাবে আপনাদের ভালোবাসাটাই যথেষ্ট, চাই শুধু আপনাদের ভালোবাসা, আর কিছু না।
দেখেন
আপনারা মন থেকে ভালোবাসবেন।
নিচে।
হ্যাঁ, দেখি লাইটটা এবার। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলতেছি, এটা এমন একটা ভয়ানক জায়গা, এটা কিন্তু একটা নদী, এই যে এটা কিন্তু নদী, এটা কিন্তু নদী। আর নদীর দুই পাশে এই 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 সাইডটাতে ওই যে ওই যে একটা আলো, এই যে এই যে কিছু একটা উড়ে আসলো, এবং কি আসলো সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এই যে, তো ওইখানে ছিল পরিত্যক্ত শ্মশান।
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কি দেখেছি।
যখন শ্মশানটা ছিল, শ্মশানটা কিন্তু আমার কি ওই হিন্দু ধর্মীয় ভাই বোনদের কিন্তু পবিত্র একটা স্থান। আসলে হোক পবিত্র বা অপবিত্র সেটা বড় কথা না, সবচাইতে বড় কথা হচ্ছে যে পরিত্যক্ত অর্থ আমরা কিন্তু ভয়ানক বুঝি, কিন্তু পরিত্যক্ত অর্থই যে ভয়ানক তা না। কোনো কিছু ব্যবহারের অযোগ্য অবস্থায় পড়ে থাকলে তাকে পরিত্যক্ত বলা হয়। আর বেশিরভাগ পরিচিতি পায় সেটা হচ্ছে যদি কোনো সেখানে কোনো ভয়ানক ঘটনা বা কোনো ইতিহাস থেকে থাকে। তো যাই হোক ভিউয়ার্স, আমি এই এই সেই জায়গা, যে জায়গাটি প্রতিনিয়ত এখনও বিভিন্ন ধরনের ঘটনার সম্মুখীন মানুষ হয়। শুধু তাই না, আমি হ্যাঁ আপনারা লক্ষ্য করবেন, খালি বিষয়গুলো লক্ষ্য করবেন, বাকিগুলো আমি আপনাদেরকে সব কিছু প্রমাণ সহকারে বুঝিয়ে বলার এবং বুঝিয়ে দেখানোর চেষ্টা করব।
ভাই কি গভীর দেখছেন?
আচ্ছা রকি, একটা কাজ করো তো, ক্যামেরাটা ধরো তো।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, মানে এই অবস্থার পরিপ্রেক্ষিতে আসলে আমার কিছু বলার মতো ভাষা আমার মনে হয় না যে, মানে যেটা বলবো আমার মনে হয় কম হয়ে যাবে। আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি এই জায়গা সম্বন্ধে যেটাই বলবো সেটাই কম হয়ে যাবে। যে জায়গাটা দেখায় আসছি ওইটা হচ্ছে একই রকম, তো একটার সাথে কিন্তু আরেকটা যুক্ত। দেখেন ভিউয়ার্স, পাশাপাশি ওই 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 পাশে ওখানে কিন্তু পরিত্যক্ত শ্মশানঘাট ছিল, এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর তার পাশেই একটু উপরে, অর্থাৎ যে জঙ্গলটা আপনাদেরকে প্রথমে দেখাইলাম, ওইখানে এক সাইডে আছে কবরস্থান, সেটা কিন্তু পবিত্র। কিন্তু ওই জঙ্গলটা এমন একটা পর্যায়ে পড়ছে, ওই বেশ অনেকদিন আগে, মোটামুটি যেটা তুমি শুনলাম বছর দশ দশ বারো বছর আগে, ওইখানে একটা দেবদার গাছ ছিল। আর এই দেবদার গাছের ডালে কিন্তু একজন ব্যক্তি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করছিল। তো যাই হোক, আমি সেই ব্যক্তির জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তার ভুল দোষগুলো ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতবাসী করে। কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুল করে, আল্লাহ তাআলা তো ক্ষমার জন্য বসে আছে, ওনার তো অসীম দয়ার ভান্ডার, উনি দয়া করলে আর কারো দয়ার দরকার হয় না। তো যাই হোক ভিউয়ার্স, একটা জিনিস দেখা বন্ধু ভাই, ভাই সামনে আসেন। এই পাশ থেকে টার্নিং করে রাস্তাটা এই নদীর ধার দিয়ে গেছে। তো দেখেন এই যে পুরাটুকুন দেখালাম, এর কিন্তু আশেপাশে তেমন একটা বাড়িঘর নাই, আছে এই পাশে এক দুইটা আছে, তাদের তারা কিন্তু খুবই বেকায়দা অবস্থায় থাকে। তো এদিক দিয়ে মোটামুটি কিলো খানেক যাওয়ার পরে কিন্তু একটা বাড়ি আছে, সে বাড়িটা পরিত্যক্ত। কেমন ভাই, শখ করে দুই তলা বাড়ি করছে, অথচ একটা দিনও থাকতে পারে নাই। তো ভিউয়ার্স, আমি এই সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সামনে পর্যায়ক্রমে ভেঙে ভেঙে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা হচ্ছে সেই পাথরের বিষয়টা, সেই পাথরের বিষয়টা আলহামদুলিল্লাহ অনেকটাই সমাধানের দিকে, আপনারা সবাই দোয়া করবেন। আর যারা সেগুলো পাচ্ছেন তারা অবশ্যই আমি অনুরোধ করে বলবো, আপনাদের সঙ্গে তো সেভাবে আমি যোগাযোগ করতে পারতেছি না, আর সময়ে কেমন যেন উলটপালট হয়ে যাচ্ছে। দয়া করে আপনারা এই ভিডিওটা দেখার পরে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তারা মানে পাথরের বিষয়ে যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন, আমি চাচ্ছি যে সেগুলা মানে আপনাদের সামনে, আপনাদের কাছে, আপনাদের এরিয়ায় সেগুলো আমি সঠিকভাবে যেন পৌঁছাইতে পারি। যতক্ষণ পর্যন্ত না পৌঁছাতে পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার কাজ শেষ হচ্ছে না, টেনশন দূর হচ্ছে না। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ পরবর্তীতে আরও কোনো ভয়ানক জায়গায় ভয়ানক কোনো ঘটনা নিয়ে সরাসরি আমি আপনাদের সামনে হাজির হব। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।